থাকতেছে,
একদম মাথা নষ্ট করা অফার থাকবে ভাই, মাত্র তেরো হাজার ছয়শো টাকায় বাইশ ইঞ্চি monitor সহ প্যাকেজ থাকবে ভাই।
I five থাকতেছে, I seven থাকতেছে, ryzen ও থাকতেছে।
বিস্তারিত কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবেন কোনটার কি কাজ, কোন পিসি দিয়ে কি কাজ করবেন, সব কিন্তু জানতে পারবেন। সবার ক্রাশ যেটা ryzen ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে, এইটা দিয়ে কিন্তু আসলে গেমিং ওড়াধরা করতে পারবে, PUBG, Free Fire, G T A five, FIFA সব ধরনের গেম খেলতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবে, এডিটিং করতে পারবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবে। করা যাবে না এমন কোনো কাজ নাই। প্রাইস পড়েছে মাত্র তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা।
যে আমার এই কনফিগারেশন দিয়ে আমি বিল্ড করতে চাচ্ছি, এগুলো প্রাইস কত আসবে, তো মেসেজ পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অসাধারণ একটা ভিডিও হবে, যাদের বাজেট কম, মাত্র তেরো হাজার ছয়শো টাকায় I seven এর computer, ভাবা যায়, মাত্র তেরো হাজার ছয়শো টাকায় I seven এর প্যাকেজ নিতে পারবেন। আজকে তিনটা প্যাকেজ থাকবো, জানবো বিস্তারিত। আমাদের সাথে কিন্তু আজকে আছেন সিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ভাই ব্রাদার জন্য কি সুযোগ সুবিধা নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে মাত্র তেরো হাজার ছয়শো টাকায় বাইশ ইঞ্চি monitor সহ প্যাকেজ থাকবে ভাই, full package, Intel core i seven দিয়ে বিল থাকবে ভাই,
তাই full package, মাশাআল্লাহ, বিশাল একটা অফার থাকতেছে, একেবারে মাথা নষ্ট অফার করা অফার।
একদম মাথা নষ্ট করা অফার থাকবে ভাই আজ। জি জি জি
I five থাকতেছে, I seven থাকতেছে, ryzen ও থাকতেছে। যারা গেমিং করতে চান, কাজ করতে চান, ryzen ফাইভ ছাপ্পান্নশো জিও থাকবে। শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাঙ্ক্ষিত প্যাকেজ এই ভিডিও থেকেই নিতে পারবেন। আজকে প্রথমে করে দেবো ভাই
ভাই আমরা আজকে প্রথমে যেটা দেখবো সেটা হলো সবার ক্রাশ, যেটা মানে সবার ক্রাশ আসলে সবাই যেটাতে বিল্ড করে, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে।
সবার ক্রাশ। আচ্ছা
আজকে দেখতে পাচ্ছেন ryzen ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে কিন্তু আমরা একটা বিল্ড সাজিয়েছি। আসলে প্রত্যেকটা বিল্ডেই কিন্তু আমরা ছাপ্পান্নশো জি দিয়ে কিন্তু একটা অফার রাখতেই চাই সব সময় প্রত্যেকটা ভিডিওতেই।
আচ্ছা আচ্ছা
সব এবারও আমরা রেখেছি ryzen ফাইভ ছাপ্পান্নশো জি, এটা সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর, যার বেস ফ্রিকোয়েন্সি থাকবে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ এবং ম্যাক্সিমাম টার্বো বুস্ট ফ্রিকোয়েন্সি থাকবে ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ।
আচ্ছা আচ্ছা,
তো এইটা দিয়ে কিন্তু আসলে গেমিং ওড়াধরা করতে পারবে, PUBG, Free Fire, G T A five, FIFA সব ধরনের গেম খেলতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবে, এডিটিং করতে পারবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবে।
বাহ,
করা যাবে না এমন কোনো কাজ নাই। এই প্রসেসরটি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস পড়েছে মাত্র তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা মাত্র।
আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, অনেকে কিন্তু দেখবেন যে প্রসেসর বারো হাজার টাকা বিক্রি করে, শুধু প্রসেসর নিতে যাবেন কিন্তু দিতে পারবে না ভাই, বলবে যে ভাই ফুল পিসি নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে কি আপনার কোথাও না কোথাও ঘাপলা আছে, কোথাও কোনো ঝামেলা আছে, যার কারণে প্রসেসরটি আপনাকে ভিডিওতে বারো হাজার বললেও আপনাকে দিতে পারছে না।
আচ্ছা,
সো আজকে আমি প্রত্যেকটা কম্পোনেন্টের আলাদা আলাদা প্রাইস বলে দেবো, আপনারা চাইলে এই প্রাইসে যে কোনো পার্টস আমার কাছ থেকে নিতে পারবেন।
বাহ চমৎকার,
সো এই প্রসেসরটি আজকের বিল্ডের সাথে প্রাইস হিসাবে থাকছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মাত্র তেরো হাজার টাকা।
অনেকে বারো হাজার টাকা দেয়, কিভাবে জানেন? এটা বারো হাজার টাকা ধরলো, এক হাজার টাকা এখানে গ্যাপ আছে।
হুম আচ্ছা
এই মাদারবোর্ডটাতে বা এই এসএসডি, র্যাম এবং পাওয়ার সাপ্লাই অন্য ক্ষেত্রে প্রাইসটা কিন্তু বাড়িয়ে দিল, বাড়িয়ে দিয়ে এই এই যে এক হাজার টাকা কমাইলো, এটা কিন্তু ম্যাচ করে নিল।
আচ্ছা
এইভাবে কিন্তু আসলে মাথা নষ্ট করে দেয় আপনাদের।
ও আচ্ছা
বিভিন্ন ভিডিওতে কিন্তু বলে বারো হাজার, সাড়ে বারো হাজার, বারো হাজার দুইশো, একশো, বিভিন্ন ধরনের আসলে ভিডিও মানুষ করে।
আচ্ছা।
সো আমরা কিন্তু আসলে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের কোনো বিভ্রান্তিকর আসবে না বা পাবেন না ইনশাল্লাহ। আলাদা আলাদা পার্টসও চাইলে আমাদের কাছ থেকে দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সর্বপ্রথম আমরা এই প্যাকেজের আগে বলে দিই, আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, science laboratory ঠিক অপোজিটে আলপনা প্লাজা, লেভেল থ্রি, লিফটের থ্রি, Technology BD.
হুম
Shop number হলো তিনশো ষোলো সতেরো। এখানে আসলে অনেক বড় একটি শোরুম পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকে অনেক ধরনের প্রোডাক্ট, computer অ্যাক্সেসরিজ কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের যে প্রথম প্যাকেজ ছাপান্নশো জি, এটা সম্পর্কে জেনে নেই।
আচ্ছা। আচ্ছা
ryzen ফাইভ ছাপান্নশো জি মাত্র তেরো হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
এরপরে মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের B four five zero M A pro max.
আচ্ছা,
এটাও কিন্তু এক ধরনের ক্রাশ, কারণ ছাপান্নশো জি দিয়ে বিল্ড মানেই এমএসআই মাদারবোর্ড ভাই।
অবশ্যই।
তো প্রাইস পড়েছে মাত্র সাত হাজার আটশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কারণ গেমিং এর জন্য এমএসআই এর এই মাদারবোর্ডটি খুবই চমৎকার একটি মাদারবোর্ড।
আচ্ছা,
এছাড়া কিন্তু আরো কম প্রাইসে যেমন সাত হাজার থেকে সাত হাজার, ছয় হাজার আটশো বিভিন্ন অ্যাটলাস ব্র্যান্ড, ইউনিকা, বিভিন্ন চাইনিজ ব্র্যান্ড গুলো কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে,
এখানে আমরা দেখতে পাচ্ছেন র্যাম হিসেবে রেখেছে একটা গেমিং র্যাম কিংসম্যান ব্র্যান্ডের, কিংসম্যান ব্র্যান্ডের হোয়াইট কালারের গেমিং একটি RAM, D D R four eight G B বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম।
হুম
এই র্যামটির প্রাইস পড়েছে মাত্র তেইশশো টাকা, মাথা নষ্ট করা অফার এবং ওয়ারেন্টিতে আসলেই চেঞ্জ ভাই, আসলেই চেঞ্জ।
আসলে চেঞ্জ।
এটা হলো মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, মাত্র তেইশশো টাকা, D D R four eight G B, life time guarantee থাকবে।
আচ্ছা
এরপরে এসএসডি রেখেছি তাইওয়ানেরই ভাই এসএসডি, তাইওয়ানের প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
সবগুলো পার্টস আমি কিন্তু আসলে তিনটা প্যাকেজ সাজিয়েছি, কেন জানেন? যেন আপনারা প্রপার আসলে বিল্ড আমার কাছ থেকে পান।
আচ্ছা,
আমি অনেকগুলো সাত আটটা দশটা প্যাকেজ সাজিয়ে ভিডিও করছি, বিভিন্ন প্যাকেজ আসলে অনেক ধরনের পার্টস রেখে মাথা ঘুরায় যায়।
মাথা গোলা যায়।
সো আজকে বিস্তারিত কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবেন কোনটার কি কাজ, কোন পিসি দিয়ে কি কাজ করবেন, সব কিন্তু জানতে পারবেন এবং প্রাইসও কিন্তু আপডেট জানতে পারবেন। তো কিংসম্যান ব্র্যান্ডের এনভিএমই এসএসডি, এটার প্রাইস পড়েছে মাত্র সাতাশশো টাকা, তাইওয়ানের অরিজিনাল প্রোডাক্ট, ওয়ারেন্টি থাকবে তিন বছর রিপ্লেসমেন্ট।
আচ্ছা, ওকে,
এরপরে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই রেখেছি অ্যান্টেক ব্র্যান্ডের মেটা সিরিজের ভি চারশো পঞ্চাশ ওয়াট। এই দেখেন দেখেন অথেন্টিক প্রোডাক্ট লেখাই আছে এখানে, ভি চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই।
হ্যাঁ,
পাওয়ার সাপ্লাইটির দাম পড়েছে মাত্র তিন হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
খুবই চমৎকার এই পাওয়ার সাপ্লাই, কারণ আমি সবসময় কিন্তু চেষ্টা করি একটি পাওয়ার সাপ্লাই এবং একটি কুলিং ফ্যান ভালো রাখার চেষ্টা করি, কারণ একটি কুলিং ফ্যান এবং একটি পাওয়ার সাপ্লাই আপনার পিসির লংজিভিটি, যে পিসি পাঁচ বছর যাবে সেই পিসির যদি পাওয়ার সাপ্লাই এবং কুলিং ফ্যান ভালো থাকে, আপনি আরো পাঁচ বছর লং লাস্টিং করবে।
হুম আচ্ছা,
তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি যে ক্যাসিং রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের আইসকুল মডেলের একটি ক্যাসিং।
খুব সুন্দর কিছু দেখেন।
হ্যাঁ, অনেক চলতেছে এই ক্যাসিংটি, চমৎকার একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন। টোটাল উপরে দুইটা, পিছনে একটা, তিনটা এআরজিবি ফ্যান রয়েছে এবং সাইডে টেম্পার্ড গ্লাস, সামনেও কিন্তু গ্লাস এবং দেখতে পাচ্ছেন এক্সেপশনাল সাইড দিয়ে কিন্তু পাওয়ার বাটন, ইউএসবি পোর্টটা কিন্তু সাইডে দিয়েছে এবং উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন দিয়ে দিয়েছে, ধুলাবালি কিন্তু প্রবেশ করতে পারবেন।
তিনটা। আচ্ছা আচ্ছা, ও
দেখেন এই কুলারটা এত পরিমাণ ভালো, প্রচুর পরিমাণে আপনার ঘুরতেছে কিন্তু এটা, যার কারণে একদম বাতাস কিন্তু ঠান্ডা হয়ে আছে ভাই, একদম ঠান্ডা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই প্যাকেজটিতে monitor হিসেবে থাকছে হাই পাওয়ার ব্র্যান্ডের এলইডি একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চ একটি monitor.
আচ্ছা
এটা যেহেতু ব্ল্যাক কালারের একটি ক্যাসিং দিয়ে আসলে বিল্ড সাজিয়েছি, এই জন্য monitor টি ব্ল্যাক রেখেছি। আপনাদের যদি কারো হোয়াইট এডিশন দরকার হয়, এই সেম monitor হোয়াইট কালারও কিন্তু আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন অনেক ব্র্যান্ডের monitor কিন্তু আমাদের স্টকে আছে, আবার গোডাউনে অনেক monitor আছে, আপনারা চাইলে যে কোনো monitor নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হাই পাওয়ার একুশ পয়েন্ট ফাইভ সেভেন্টি ফাইভ হার্জের এলইডি monitor, এই monitor টি ফুল এইচডি রেজলিউশন, দুই বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। প্রাইস পড়েছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, ফুল প্যাকেজটা আসছে ভাই, অনেক হিসাব নিকাশ করে দেখলাম আটত্রিশ হাজার আটশো টাকা আসছে ভাই, আটত্রিশ হাজার আটশো।
তাহলে ফুল প্যাকেজটা কত টাকা আসলো ভাই? আটত্রিশ হাজার আটশো।
যারা ভিডিও দেখে আসবে, এমনিতে অফার প্রাইস করেছি, সো আরো তিনশো টাকা কমাই দেবো, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাই।
হুম, আটত্রিশ হাজার পাঁচশো টাকায়
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় monitor সব ফুল সেট আপ থাকবে, ryzen ফাইভ ছাপ্পান্নশো জি। এটা দিয়ে যারা গেমিং করবে, এডিটিং করবে, ফ্রিল্যান্সিং করবে, মানে রেন্ডারিং এর কাজ যারা করবে, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবে। যারা অনলাইন ব্রাউজিং করবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবে, সব কাজ এখানে করা যাবে। কারণ এটা দিয়ে এত পরিমাণ ভিডিও হয়েছে, কি কাজ করবে করা যাবে না আমাদের থেকে আপনারা আসলে ভালো জানেন যে এটা দিয়ে কি করা যাবে না, কি করা যাবে না।
বেশি জানেন অবশ্যই। ওকে, চমৎকার একটা প্যাকেজ, যারা নিতে চাচ্ছেন এটা একটা সুযোগ আছে, একদম কম প্রাইসে।
তো তো এরপরে ভাই দুর্দান্ত আরেকটা প্যাকেজ, আজকে যে তিনটা বিল সাজিয়েছে তিনটাই থাকবে একদম দুর্দান্ত বিল্ড ভাই, একদম দুর্দান্ত বিল্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, দুটো হ্যাঁ হ্যাঁ,
আজকে যে দুই নাম্বার প্যাকেজটি, এই প্যাকেজটি থাকবে core i five ভাই, Intel core i five four generation.
core i five,
এটা দেখতে পাচ্ছেন একটা বক্স শুধুমাত্র, কারণ কি জানেন, কারণ ইলেভেন জেনারেশনের নিচে আসলে শুধু বিস্কিটটা আসে, প্রসেসরটা আসে, এছাড়া কিন্তু বক্স আকারে আসে না।
হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ
আমরা জাস্ট ভিডিও করার জন্য এটা রেখেছি। Intel core i five four generation, price থাকবে মাত্র বাইশশো টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই।
ওকে,
তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পার্টসেরই কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঢাকার ভিতর থেকে বা ঢাকার বাইরে থেকে যে কোনো পার্টস, আপনার র্যাম, প্রসেসর, এসএসডি, মাদারবোর্ড যাই লাগুক না কেন অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আজকের বিল্ডি বিল্ডগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে মেসেজ পাঠিয়ে দিবেন যেটা আপনার পছন্দ আছে, যে আমার এই কনফিগারেশন দিয়ে আমি বিল্ড করতে চাচ্ছি, এগুলো প্রাইস কত আসবে, তো মেসেজ পাঠিয়ে দিবেন।
হুম,
ইনশাল্লাহ আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা
তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে ইউনিকা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, অরিজিনাল ইউনিকা, এটাও কিন্তু আপনার গেমিং মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো H eight one M pro মডেলের একটি মাদারবোর্ড, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এমআরপি দেওয়া আছে পাঁচ হাজার দুইশো, আজকের অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা, ওকে।
এটা কিন্তু এনভিএমই স্লট আছে, এনভিএমই চলবে। গেমিং সিরিজের একটি মাদারবোর্ড, খুবই চমৎকার একটি মাদারবোর্ড। এই এইচ এইট ওয়ান এই মাদারবোর্ডটি থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা
যদি অন্য কারো গিগাবাইট বা আসুস এমএসআই পছন্দ থাকে আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এই মাদারবোর্ডটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড।
আচ্ছা,
আজকে সবগুলো প্রোডাক্টই কিন্তু ব্র্যান্ড নিউ দিয়ে সাজাচ্ছে, কোনো আনঅথরাইজড প্রোডাক্ট, কোনো রিপাবলিশ প্রোডাক্ট আজকে থাকবে না, সব জেনুইন অরিজিনাল প্রোডাক্ট থাকবে।
ব্র্যান্ড নিউ থাকছে। আচ্ছা,
এরপরে হার্ড ডিস্ক হিসেবে রেখেছি one T B W D Western Digital, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি হিসাবে থাকবে ওয়ান টিবি ডাব্লিউডি, এটার ওয়ারেন্টি থাকবে দুই বছর রিপ্লেসমেন্ট, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা ভাই।
হুম, তিন হাজার টাকা মাত্র।
কারণ আপনারা যারা গেম খেলবেন, যারা ভারী ভারী game PUBG, Free Fire, G T five, কারণ একটা গেম ডাউনলোড করা মানে একশো জিবি দেড়শো জিবি শেষ, তো অবশ্যই স্টোরেজ বেশি দরকার হয়, তারা ওয়ান টিবি হার্ড ডিস্কটা নিয়ে নেবেন।
হ্যাঁ,
এই হার্ড ডিস্ক দিয়ে কিন্তু আসলে বিল সাজিয়েছি। সেই সাথে আমরা উইন্ডোজ উইন্ডোজের জন্য একটা এসএসডিও রেখেছি একশো বিশ জিবি ছাটা, কিংসন ব্র্যান্ডের, প্রাইস পড়েছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা কারো বাজেট না থাকে এসএসডিটা বাদ দিয়ে হার্ড ডিস্কে উইন্ডোজ দিয়ে কিন্তু আপনারা পিসি রান করতে পারবেন। সো আজকে এরপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে র্যাম হিসেবে রেখেছি এ ডাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের দুই বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে।
এরপরে একটি লাইফ টেকের পাওয়ার সাপ্লাই রেখেছি সিক্স হান্ড্রেড ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, অফিসিয়াল গ্যারান্টি, মাত্র নয়শো টাকা এই পাওয়ার সাপ্লাইটি।
হুম,
এই পাওয়ার সাপ্লাইটি অনেক ভালো মানের পাওয়ার সাপ্লাই।
আচ্ছা
এরপরে আমরা একটি ক্যাসিং রেখেছি, টোটাল তিনটা সামনে এবং পিছনে চারটা আরজিবি ফ্যান সহ ক্যাসিং দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু কালার চেঞ্জ করা যাবে, চাইলে কিন্তু কালার অফও রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লেগেছে।
এই যে লাইট গুলো জ্বলতেছে, যদি মনে করো যে আমাদের লাইট জ্বলবে না শুধু ফ্যান ঘুরবে, তাও কিন্তু করা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছেন শকেব, এটা হলো রিভেঞ্জার ব্র্যান্ড, শকেব মডেলের ক্যাসিং ব্ল্যাক কালার, এটারও হোয়াইট এডিশন আমাদের কাছে আছে, এটার প্রাইস পড়েছে মাত্র আটত্রিশশো টাকা ভাই।
আটত্রিশ আটত্রিশশো টাকা।
আর সব থেকে আকর্ষণীয় আজকের এই বিলটি দেখতে পাচ্ছেন আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজ এর একটি monitor রেখেছি, এ ক্লাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটি monitor, I P S display hundred hertz refresh rate থাকবে।
জস একটা monitor
গেমিং monitor, যারা গেম খেলবেন তাদের জন্য খুবই চমৎকার হবে, I protector সহ, কারণ এই monitor টির সামনে আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা বসে থাকলেও কোনো প্রবলেম হবে না, চোখে কোনো সমস্যা হবে না।
হবে না। আচ্ছা আচ্ছা,
গেমিং এর জন্য খুবই ভালো, এডিটিং এর জন্য ভালো। তো এই অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টির দাম পড়ছে মাত্র সাত হাজার আটশো টাকা ভাই।
সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকায় দুর্দান্ত এই প্যাকেজ, দুর্দান্ত প্যাকেজ ভাই।
দুর্দান্ত একটা প্যাকেজ, আসলে জোস একটা প্যাকেজ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, এই প্রাইস আসলে কেউ দিতে পারবে না, কারণ Technology BD শুধু দিচ্ছে এই প্রাইসে। শুধু এই কনফিগারেশন কেন, আপনার যে কনফিগারেশনে লাগুক না কেন ভাই, আমার এই দিয়ে আমার computer প্রয়োজন, কত আসবে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ ভালো প্রাইস হলে এবং ভালো সার্ভিস পেলে আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা আফটার সেল সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ বিজনেসটা আসলে একদিনের জন্য না। কারণ বিজনেস যখন আপনি একটা পিসি নেবেন তখন আপনার দ্বারাই কিন্তু আমাদের আসলে মার্কেটিংটা হবে।
অবশ্যই
কারণ ভালো আপনি যদি পান অবশ্যই আপনি আমাদেরকে সাজেস্ট করবেন যে অমুক জায়গায় একটা দোকান আছে, এই দোকানের সার্ভিস ভালো, এখানে যাও।
অবশ্যই। তাহলে ফুল প্যাকেজ কত টাকা আসলো ভাই?
তো অবশ্যই আমরা সেটা খেয়াল করি। তো ভাই টোটাল আজকের এই সেটআপটির প্রাইস আসছে মাত্র সাতাশ হাজার, আঠাশ হাজার, উনত্রিশ হাজার না ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকারও নিচে পঁচিশ হাজার আটশো টাকায় আজকের এই দুর্দান্ত প্যাকেজটি থাকবে ভাই।
দুর্দান্ত একটা প্যাকেজ, দুর্দান্ত,
মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় বাইশ ইঞ্চি monitor, গেমিং একটি ক্যাসিং দিয়ে ফুল একটি সেট আপ, মানে আপনার আলাদা করে আর কিছু লাগবে না, ফুল একটা সেট আপ মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
চমৎকার।
হ্যাঁ, এরপরে লাস্ট যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু monitor সহ ভাই, উনিশ ইঞ্চি monitor সহ।
হ্যাঁ, এটা monitor সহ
প্রাইস কত জানেন?
কত ভাই?
I seven processor দিয়ে মাত্র তেরো হাজার ছয়শো টাকা ভাই।
তেরো হাজার ছয়শো টাকা আইফোন।
তেরো হাজার ছয়শো টাকায় ভাবা যায় যে আপনি একটা উনিশ ইঞ্চি monitor সহ Intel core i seven processor সহ একটি আপনার পিসি কিন্তু আপনি পাচ্ছেন, এটা দিয়ে সব কাজ করা যাবে ভাই।
আচ্ছা, তাই?
হ্যাঁ, আমরা সে সকল অভিভাবকদের বলবো যারা এখনো বাচ্চাদেরকে মোবাইল কিনে দেন, মোবাইল কিনে না দিয়ে আপনারা নতুন নতুন computer কিনে দেন, বাচ্চারা কিন্তু computer স্কিল বাড়বে।
হ্যাঁ,
কাজ শিখে কিন্তু বর্তমান সময়ে কিন্তু computer শেখা অনেক জরুরি, তবে কাজ শিখে লক্ষ লক্ষ টাকা কিন্তু আয় করতে পারবে ভাই।
অবশ্যই।
তো অবশ্যই আপনারা computer কিনে দিবেন মাত্র তেরো হাজার ছয়শো টাকায় দুর্দান্ত একটি প্যাকেজ। যারা ট্রেনিং সেন্টারের জন্য নেবেন, যারা হলো আপনার অফিসের কাজের জন্য নেবেন, তারা এই বিল্ডটি নিতে পারেন। I seven third জেনারেশনের একটি বিল্ড, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। Intel core i seven third gen, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন র্যাম হিসাবে থাকবে এডাটা ব্র্যান্ডের এইট জিবি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ষোলোশো মেগাহার্জের। আপনারা যদি পারেন এক হাজার টাকা বাড়িয়ে ষোলো জিবি র্যাম করে নেবেন, তাহলে আরো দৌড়াবে ভাই পিসি, আরো দৌড়াবে।
আরো বাড়বে। আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন এখানে মাদারবোর্ড রেখেছি ইসনিকের অরিজিনাল একটি motherboard, six two one D A model একটি মাদারবোর্ড।
হুম,
এই মাদারবোর্ডটি চমৎকার একটি মাদারবোর্ড, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপরে একটি হার্ড ডিস্ক রেখেছি, দেখতে পাচ্ছেন ফাইভ হান্ড্রেড জিবি, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র বারোশো টাকা ভাই। এরপরে ভাই দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই রেখেছি লাইফটেক ব্র্যান্ডের সিক্স হান্ড্রেড ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র নয়শো টাকা ভাই।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, এরপরে একটি সব থেকে আকর্ষণীয় যেটা একটি অফিসিয়াল ক্যাসিং রেখেছি হ্যান্ডেলিং সহ, তাহলে কিন্তু আপনার পিসিটা এই যে এইভাবে সুন্দর করে ক্যারি করতে পারবেন, চমৎকার ভাবে কিন্তু এটা ক্যারি করা যাবে, এক স্থান থেকে আরেক স্থানে নেওয়া যাবে, কোনো কষ্ট হবে না ভাই।
ওকে, আচ্ছা, বাহ বাহ বাহ, আচ্ছা,
তো হাই পাওয়ার ব্র্যান্ডের এই হ্যান্ডেলিং সহ ক্যাসিংটির দাম পড়েছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এরপরে একটি monitor রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের এলইডি উনিশ inch monitor, full brand new monitor, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, প্রাইস পড়েছে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। তাহলে এই পুরো প্যাকেজটা কত টাকা আসলো? তেরো হাজার
পুরা প্যাকেজটি আসছে মাত্র তেরো হাজার ছয়শো টাকা ভাই।
তেরো হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছে চমৎকার একটা প্যাকেজ। যাদের বাজেট কম আছে কাজকর্ম কিন্তু এটা দিয়ে আপনারা শুরু করতে পারেন।
জি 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 জি
thank you Siraj ভাই তিনটা চমৎকার প্যাকেজ দেওয়ার জন্য। তো বন্ধুরা যারা প্যাকেজ নিতে চাচ্ছেন দ্রুত আসতে হবে, নয়তো এই প্যাকেজ পাবেন না। যে অফার দেওয়া হয়েছে এত কমে আর কেউ দিবে না।
জি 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 ভাই, আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, সিটি কলেজের পাশেই সায়েন্স ল্যাবরেটরির অপোজিটে আলপনা প্লাজার তৃতীয় তলা, লিফটার থ্রি, শপ নাম্বার তিনশো ষোলো তিনশো সতেরো, Technology BD.
কিভাবে আপনি একটু লোকেশনটা বলেন।
মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বিল্ড আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন।
Thank you Siraj ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।